উচ্চ আদালতে মৃত্যুদণ্ড বহাল থাকলো রিভিউ পিটিশনে খারিজ হয়ে যাওয়ার মাধ্যমে, তার জন্য নিঃসন্দেহে একজন প্রসিকিউটর হিসেবে আমি অত্যন্ত খুশি।
তুড়ি মেরেই মামলার মোড় ঘুরিয়ে দিতেন barrister tureen afroz. আর এই মামলায় ফাঁসিয়েছেন তার জন্মদাত্রী মা, এমনকি আপন ভাইকেও। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিকের নেত্রী তুরিন আফরোজ ছিলেন হাসিনার অন্যতম হাতিয়ার। দু হাজার তেরো সালে শেখ হাসিনা তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেন। তারপর থেকেই একের পর এক মিথ্যা মামলার ভেলকি দেখিয়ে ফাঁসিয়েছেন বিএনপি জামাতের শীর্ষ নেতাদের। ঘাদানিকের এই নেত্রী পৈতৃক সম্পত্তি একা ভোগ দখল করতে জন্মদাত্রী মায়ের বিরুদ্ধেও মামলা করেন। একই মায়ের পেটের ভাইকে দেখিয়েছেন হাইকোর্ট। জালিয়াতির মাধ্যমে দলিল সৃষ্টি করে পৈতৃক বাড়ি নিয়ে নেন একক দখলে। মা এবং ভাইকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেন, আর কখনোই ঢুকতে দেননি সেই বাড়িতে। শুধু তাই নয়, মায়ের গায়ে হাত তোলার মতো অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। barrister tureen afroz আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিনিয়র প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার পর থেকেই নিজেই হয়ে ওঠেন অপরাধের পাহাড়। ট্রাইব্যুনালের প্রসিকিউটর পরিচয় দিয়ে তিনি বিভিন্ন প্রথিতযশা ব্যক্তিদের ব্ল্যাকমেইল করতেন। বিভিন্ন শিল্প পরিবারের কর্ণধারকে একাত্তরে যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত করার ভয় দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন। মোহাম্মদ ওয়াহিদুল হক নামের এক সন্দেহভাজনের কাছ থেকে কয়েক কোটি টাকা নিয়ে তাকে দায়মুক্তি প্রদানের অভিযোগ রয়েছে তুরিনের বিরুদ্ধে। এছাড়া সন্দেহভাজন ব্যক্তিদের সঙ্গে গোপনে সাক্ষাৎ করে অর্থ আদায় করতেন ঘাদানিকের এই নেত্রী। তুরিন উচ্চশিক্ষা অর্জন করেন অস্ট্রেলিয়ায়। ব্যক্তি জীবনে ছিলেন উচ্ছৃঙ্খল। নিজের মধ্যে ন্যূনতম মানবতাবোধ না থাকলেও তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারে প্রসিকিউটর ছিলেন। তুরিনের বেপরোয়া স্বভাবের কারণেই শেখ হাসিনা তাকে স্নেহ করতেন। এটি ছিল তার ক্ষমতা ও সাহসের উৎস। ট্রাইব্যুনালে জামাত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মামলা পরিচালনা করেন তুরিন। তুরিন আফরোজ ট্রাইব্যুনালের শুনানিতে যখন আটকে যেতেন, তখন ঊর্ধ্বতন নেতৃত্বের দায়ভার, ব্যক্তিগত দায়ভার ও জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ জেসির উপর দিয়ে চালিয়ে দিতেন। এমনকি বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ট্রাইব্যুনালে যখন জবানবন্দি দিচ্ছিলেন, তখন তাকে বারবার বাধা দিচ্ছিল তুরিন। তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, আপনারা সময়ের হিসাব করছেন আর আমি হিসাব করছি জীবনের। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিকের এই নেত্রী বোরকা পরে এনএসআইয়ের সাবেক মহাপরিচালকের কাছে ঘুষ নিতে যাওয়ার জেরে চাকরি হারান।
ইসলাম ও ইসলামপ্রিয় মানুষজন ছিল তুরিন আফরোজের প্রাণের দুশমন। ইসলামী শিক্ষায় শিক্ষিত মাত্রই তিনি মৌলবাদী, তালেবান, জঙ্গি বলেই আখ্যায়িত করতেন তাদের। এ কারণে দু হাজার বাইশ সালে আরেক ঘাদানিক নেতা বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের নেতৃত্বে একশো ষোলো জন ইসলামী চিন্তাবিদ, দেশবরেণ্য আলেম ও হেফাজত নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে তদন্ত চেয়ে অভিযোগ দাখিল করেন। সেই অভিযোগের ভিত্তিতে দুদক পরিচালক উত্তম কুমার মণ্ডল তড়িৎ সিদ্ধান্তে অভিযোগের তদন্ত করার জন্য টিম গঠন করেন। পরে অবশ্য দুদক তদন্ত প্রক্রিয়া থেকে পিছু হটে। বলা যায়, এই ঘাদানিকের নেত্রী তুরিন আফরোজ এহেন কোনো অপরাধ নেই যা তিনি করেননি।